এখানে আজকে আমরা টোটাল কতগুলো বাচ্চা দিলাম?
2200।
2200 পিস বাচ্চা আপনারা ব্রুডিং এ দেখতে পাচ্ছেন। আপনার শেডে টোটাল কতগুলো মুরগি আছে?
এটা বর্তমান আছে 4500।
প্রতি ফার্স্টে যেন ভাই কতগুলো বাচ্চা নিছিলেন?
150টা।
যে অনেকে যে বলে দেশি মুরগি লালন পালন করে ঠিক আছে, কিন্তু এর ভিতরে অনেক সমস্যা থাকে যেগুলো হইতেছে বিক্রি করতে পারে না। আপনি কিভাবে বিক্রি করেন?
আমার বিক্রি করা আর সহজ, আমার কাছ থেকে তারা চাহিদা দিয়ে নেয়।
এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স আজকে 17 দিন।
এই 6 বার বিক্রি করে কি কখনো আপনি লস খাইছেন?
না, আলহামদুলিল্লাহ।
কখনোই লস খান নাই।
একদিন থেকে আমি প্রায় 15 দিন পর্যন্ত আর কি ব্রুডিং এর নিচে রাখি, পরে ব্রুডিং এর মেডিসিন আছে।
ব্রুডিং এ রাখেন। আমাদের একটু বলবেন যে এই যে আপনি ছাড়ার জায়গাটা করছেন, এই যে একটা খামারে এক বয়সী বাচ্চা, আরেকটা খামারে আরেক বয়সী বাচ্চা, এগুলো কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা ভাইরাস জনিত সমস্যা আর কি আমি এই পর্যন্ত পাই নাই।
এগুলো কোনো সমস্যা হয় না। আর অনেকে বলে যে ভাই ঠোঁট কাটলে পরে মুরগির সমস্যা হয় বিক্রি করতে।
না, কোনো সমস্যা হয় না।
এখানে টোটাল কতগুলো বাচ্চা?
550,
550। 550 বাচ্চা কত হাত বাই কত হাত ঘরে রাখতেছেন?
12 ফিট বাই 22 ফিট। এই ঘরের থেকে শুরু আর কি, এই ঘরের থেকে আপনার 4 বার বিক্রি করছি।
মানে আপনার মূলত খামারটা শুরু করছেন এই ঘর থেকে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটি খামারে এসেছি, আর এই খামারটি হচ্ছে এই ভাইয়ের। আর আপনারা তো জীবনে অনেক সফলতার গল্পই শুনেছেন। তো আজকে আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো যে ভাই মূলত এক বছর যাবত নিয়ে মুরগি লালন পালন করতেছে, এই দেশি মুরগি নিয়ে মূলত উনি কাজ করতেছে। তো ভাইয়ের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো। ভাইয়ের পরিচয়টা যদি একটু আমাদের সাথে একটু বলতেন। আপনার নামটা ভাই?
আমার নাম মুজাহিদুল ইসলাম,
মুজাহিদুল ইসলাম। ভাইয়ের বাসা হচ্ছে,
শেরপুর জেলা, নকলা থানা।
আর ভাই মূলত এমনিতে আরো কোনো ব্যবসা বা পড়াশোনা?
এমনিতে গরু আছে,
হ্যাঁ, মানে মূলত ভাই আপনি খামার সেক্টর নিয়ে আছে।
আমার সেক্টর নিয়ে আছি।
হ্যাঁ, পড়াশোনা।
পড়াশোনা এসএসসি পাস পর্যন্ত পড়ছি, এরপরে আর করি।
ভাই এখানে আজকে আমরা টোটাল কতগুলো বাচ্চা দিলাম?
2200।
2200 পিস বাচ্চা আপনারা ব্রুডিং এ দেখতে পাচ্ছেন। আপনার শেডে টোটাল কতগুলো মুরগি আছে?
এটা বর্তমান আছে 4500।
4500। ভাই কিন্তু কিছুদিন পর পরই আমাদের কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে। এই খামারটা টোটাল কত হাত বাই কত হাত?
হইল আপনার 70-75 হাত, আর এদিক দিয়ে হইলো 21 ফিট, 21 ফিট হয় 14 হাত।
70-75, 14 হাত বাই 70 থেকে 75 হাত খামার। শুরুতে কি আপনি এই খামার দিয়ে শুরু করছেন নাকি এর চাইতে ছোট কোনো খামার?
ছোট ভিতরে আছে, ওটা দেখা যাচ্ছে
প্রতি ফার্স্টে যেন ভাই কতগুলো বাচ্চা নিছিলেন?
150টা।
150 পিস বাচ্চা। মানে এই মুরগি পালার জগতে 150টা বাচ্চা দিয়ে শুরু।
শুরু
এইখানে এই বাচ্চার বয়স কতদিন?
20 দিন।
20 দিন বয়সী বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই ভালো। এই বাচ্চাকে এখন বর্তমানে কোন খাবারটা দিতেছেন আপনি?
এটা ব্রয়লার, জি
যেটা আমরা ব্রয়লার বা সোনালী স্টার্টার বলি না, এখন কি ব্রয়লার দিতেছেন?
জি ব্রয়লার দিতেছি।
এই মুরগিটা আপনি টোটাল কতদিন লালন পালন করবেন?
2.5 মাস থেকে 3 মাস এর মাঝে বিক্রি করে দেবো।
2.5 মাস থেকে 3 মাস। আচ্ছা, যে অনেকে যে বলে যে ভাই দেশি মুরগি লালন পালন করে ঠিক আছে, কিন্তু এর ভিতরে অনেক সমস্যা থাকে যেগুলো হইতেছে বিক্রি করতে পারে না। আপনি কিভাবে বিক্রি করেন?
আমার বিক্রি করা আর সহজ, আমার কাছ থেকে তারা চাহিদা দিয়ে নেয় আর কি।
মানে আপনার এদিকে এই দেশি মুরগির চাহিদাটা অনেক বেশি।
অনেক বেশি। হ্যাঁ,
আপনি কি সব একসাথে বিক্রি করেন?
একসাথেও বিক্রি করা যায়, আর খুচরা বিক্রি করলে আর কি 200-300 করে নেয়, ওভাবে বিক্রি করলে দামটা একটু বেশি পাওয়া যায়।
মানে অল্প অল্প করে বিক্রি করলে দাম বেশি পাওয়া যায়।
অল্প অল্প বিক্রি করলে,
আপনি কি অল্প অল্প করে বিক্রি করেন?
অল্প অল্প করে বিক্রি করি।
এখন আপনার এই সেটা কি শুধু এই বাচ্চাগুলাই আছে না আরো বাচ্চা আছে ওই পাশে?
সামনে
আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলে থাকি যে আপনারা যদি বড় আকারে খামার করেন সমস্যা নাই, কিন্তু এটা যদি পার্ট বাই পার্ট আপনারা করেন তাহলে সবচেয়ে ভালো হয়। মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, মানে সাইরা বলার জন্য।
জি জি জি, সাইরা দেওয়ার জন্য আলাদা আলাদা জায়গা।
এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স আজকে 17 দিন।
মাশাআল্লাহ, 17 দিনের বাচ্চাগুলো ভালো দেখতে পাচ্ছেন। এখানে টোটাল কতগুলো বাচ্চা?
450,
আর আমরা এই যে এই পাশে কতগুলো বাচ্চা দেখলাম?
1750।
1750 বাচ্চা। ভাই আমাদের একটু বলবেন আপনি যে এই যে মুরগিগুলো লালন পালন করতেছেন, আপনার শুরুটা তো দেশি মুরগি দিয়েই।
জি জি,
প্রতি ফার্স্টে 150 আনছিলেন, তারপরে 300 পিস, তারপরে 500 পিস।
300, তারপরে 500।
আর এটা নিয়ে টোটাল কয়বার আপনি মুরগি আনছেন?
ওই ঘরে আনছি হলো আপনার 5বার, আর এই ঘরে এটা নিয়ে 2বার, 7বার, ওইটা সহ 8বার।
5বার, 2বার, আজকে যেটা হলো এটা নিয়ে 8বার।
8বার।
মানে এখন যেটা আনছেন এটা তো 8বারের সময়, অষ্টমতম এটা আনছেন, 6বার বিক্রি করছেন।
জি জি, 6বার বিক্রি করছি, 6বার বিক্রি করছি।
এই 6বার বিক্রি করে কি কখনো আপনি লস খাইছেন?
না, আলহামদুলিল্লাহ কোনো সময় লস
কখনোই লস খান নাই। এটাই যে উনি 6বার মুরগি বিক্রি করছে, আর ওনার এখানে টোটাল 2বার, মানে 2টা বেচ আছে, এই যে এখানে একটা ওই পাশে একটা, আজকে বাচ্চাগুলো আমরা দিলাম। তো এর ভিতরে কখনো আপনি লস খান নাই।
না।
তো আমাদের একটু যদি বলতেন যে আপনি এই মুরগিগুলো আপনি কিভাবে লালন পালন করতেছেন, কারণ অনেকে আছে তো এই মুরগির সেক্টরে এসে লস খায়।
একদিন থেকে আমি প্রায় 15 দিন পর্যন্ত আর কি ব্রুডিং এর নিচে রাখি।
ব্রুডিং এ রাখেন,
পরে ব্রুডিং এর মেডিসিন আছে, এনরোসিন, রেনামক্স, PH2+, থায়াবিন।
কোন মেডিসিন গুলো প্রয়োগ করেন? তো অনেকে তো আছে এই মেডিসিন প্রয়োগ করে কিন্তু ওরা সফল হইতে পারে না। আপনি কিভাবে সফল হইতেছেন?
ফল এটার পিছনে আর কি একটু পরিশ্রম করতে হইব, সবসময় নিজের নলেজে রাখতে হইব, দেখাশোনা কি সমস্যা হইতেছে নিজের বুঝে নিতে হইব, লোকের উপরে ছাইড়া দিলে আর কি
যে কোন মুরগিটার কি সমস্যা এটা নিজের বুঝে নিতে হবে। মানে আপনার খামারের মুরগি আপনারই বুঝে নিতে হবে যে কোন মুরগিটার কোন ধরনের সমস্যাটা হয়েছে।
কি সমস্যা হইতেছে।
তো যার কারণে বলি যে আপনাদের আগে অভিজ্ঞতা থাকতে হবে। ভাই 1 বছর যাবত খামার করতেছে, আর ভাইয়ের এই যে মুরগি পালার যদি আমি একটু প্রসেস গুলো বলি, আর এইখানে তো আপনার এই যে এইটা একটা ঘর না, এই ঘরে আপনি টোটাল কতগুলো বাচ্চা রাখতে পারবেন?
এই ঘরে আমি 1000,
1000। এই জায়গাটুকুর ভিতরে 1000।
এই জায়গাটুকু 1000।
এই যে বাইরে যে একটা আপনি ছাড়ার জায়গা করছেন, এই যে এইখানে মানে প্রত্যেকটা ওই যে ওই পাশে ওই রুমের জন্য আলাদাভাবে নেট দিয়া আপনি জায়গা করে দিচ্ছেন, যাতে এখানে একটু খোলামেলা একটু পরিবেশ বা আলো, সূর্যেরও একটা শক্তি আছে, তো এটা যাতে মুরগিটা পায়, যার কারণে ওই যে এখানে বাচ্চাগুলো দেখেন হাঁটতাছে, বাইরে বের হইছে।
জি জি জি,
আমাদের একটু বলবেন যে এই যে আপনি ছাড়ার জায়গাটা করছেন, এই যে একটা খামারে এক বয়সী বাচ্চা, আরেকটা খামারে আরেক বয়সী বাচ্চা, এগুলো কোনো সমস্যা হয় না?
না কোনো সমস্যা ভাইরাস জনিত সমস্যা আর কি আমি এই পর্যন্ত পাই নাই।
এগুলো কোনো সমস্যা হয় না, এ পর্যন্ত পান নাই। আচ্ছা, আমাদের আরেকটা বিষয় বলবেন, সেটি হইতেছে এই যে মুরগি যে ঠুকরাঠুকরি করে, আপনি এটা কিভাবে নিয়ন্ত্রণ করেন?
ঠোঁট কাটার মেশিন আছে, ঠোঁট সেকা দিয়ে দিয়ে জি নিজেই সেকা দিয়ে
হ্যাঁ, নিজেই ঠোঁট কাটে না। আপনি মুরগিগুলো টোটাল কতদিন বয়স পর্যন্ত এই জায়গায় রাখতেছেন?
জায়গায় 3 মাস।
3 মাস। 3 মাসের অধিক সময় কি রাখেন না 3 মাসের ভিতরে বিক্রি করেন?
3 মাসের ভিতরে বিক্রি করে দেই, প্লাস মাইনাস 10 দিনের।
আর অনেকে বলে যে ভাই ঠোঁট কাটলে পরে মুরগির সমস্যা হয় বিক্রি করতে, এমনি কোনো সমস্যা হয় না।
না, কোনো সমস্যা হয়নি।
মূলত হচ্ছে আপনি সারা দিনটা ব্যয় করেন এই মুরগির পিছনে। এমনি বড় মুরগি আছে,
বড় মুরগি আছে 500,
ওই ঘরে আপনার মুরগিগুলো রাত্রে থাকে। এখানে টোটাল কতগুলো বাচ্চা?
550,
550। 550 বাচ্চা কত হাত বাই কত হাত ঘরে রাখতেছেন?
12 feet by 22 feet.
12 feet by 22 feet করে 550 বাচ্চা। মানে সারাদিন এই বাহিরে থাকে,
বাহিরে ঘরে মিলেই থাকে, আবার রাত্রেবেলা ঘরে উঠে পড়ে।
ঘরে থাকে, এতে কোনো প্রকার সমস্যা হয় না, কারণ জায়গাটা অল্প।
হ্যাঁ, সমস্যা এই ঘরের থেকে শুরু আর কি। এই ঘরের থেকে আপনার 4 বার বিক্রি করছি।
মানে আপনার মূলত খামারটা শুরু করছেন এই ঘর থেকে। আচ্ছা, আমাদের আরেকটা জিনিস বলবেন, মানে ব্রুডিং কমপ্লিট হয়ে গেছে, ব্রুডিং কমপ্লিট হওয়ার পরে আপনি যে মুরগিগুলো রাখতেছেন কোন ধরনের মেডিসিন গুলো প্রয়োগ করতেছেন?
ব্রুডিং শেষ হওয়ার পরে রক্ত আমাশার ডোজ করি, তারপরে ভিটামিন ক্যালসিয়াম ছাড়া আর কোনো ওষুধ দিই না।
আর কোনো ওষুধই দেন না, শুধু ভিটামিন ক্যালসিয়াম। এতে দিনে কয়বার প্রয়োগ করতেছেন?
এমনিতে আর কি সুস্থ থাকে। একবার করে দিই রাত্রের বেলা, আর সারাদিন সাদা পানি।
শুধু রাত্রে, সারাদিন সাদা পানি। এটা কতদিন বয়স থেকে ব্যবহার করতেছেন?
ভ্যাকসিন শেষ হওয়ার পর
মানে 21 দিনে যে ভ্যাকসিনটা আছে এটা শেষ করার পরে
থেকে আপনার 2 দিন জিঙ্ক আর ক্যালসিয়াম দেই, 2 দিন মাল্টিভিটামিন, 4-5 দিন গ্যাপে গ্যাপে
আপনার 1 মাস বয়স হওয়ার পর, মানে ব্রুডিং ক্লিয়ার হওয়ার পর কোন খাবারটা দিতেছেন?
সোনালি গ্রোয়ার দেই, নিজেও ভুট্টা এগুলো মিক্স করে দিই।
সোনালী গোয়ার। সোনালী গোয়ারের সাথে ভুট্টাটা আপনি মিশিয়ে দিতেছেন।
জি জি।
শীতের দিনে আপনার ভুট্টাটা কোনো সমস্যা করে না?
না, সমস্যা করে নাই, না কোনো সমস্যা হয় না।
মানে ঠান্ডা জনিত কোনো সমস্যা হয় না? ওজনটা সঠিকভাবে আসে?
জি, 3 মাসে 800 গ্রাম প্লাস হয়।
এটা কত টাকার খাবার খায়, টোটাল খরচ হয় কত?
টাকার আমার ফিডের অর্ধেক খাবার লাগে ভুট্টা দিলে, অধিকাংশ খরচই কমে আসে, তার কারণে ফিড খাওয়ায় যে প্রফিটটা হয় তার থেকে কিছু বেশি হয় আর কি।
3 মাস পালতে একটা মুরগির পিছনে আপনার কত টাকা খরচ হয়?
200 টাকা
200 টাকা খরচ হয়। বিক্রি করেন কত
বিক্রি, কেজি হিসাবে বিক্রি করি তো
কেজি হিসেবে? ধরেন 800 গ্রাম ওজন আসলো, তাহলে দাম আসলো কত? কত করে কেজি বিক্রি করেন?
350 থেকে 400 এর মাছ,
280 টাকা আপনি এই জায়গায় আপনি বিক্রি করতেছেন, তাহলে আপনার এইখানে হচ্ছে আপনার 80 টাকা লাভ থাকতেছে। এই ঘরে কতগুলো মুরগি আছে?
550 পিস।
550 পিস। তাহলে আপনার প্রতি পিসে 80 টাকা করে লাভ হলে, টোটাল খরচ বাদ দিয়ে নাকি 80 টাকা করে লাভ হলে আপনার হইতেছে 44,000 টাকা লাভ আসে।
জি জি।
1,000 টাকা আরো আনুষঙ্গিক খরচ বাদ দিলাম, 40,000 মতো থাকে। তো এটা 350 টাকা কেজি ধরা হয়েছে। তো এই যাবত আপনি কখনো লসের সম্মুখীন হন নাই?
জি না,
তো আমাদের একটা জিনিস বলবেন ভাই, সেটা হইতেছে এই যে অনেকে যে মুরগি পালন করে লস খায়, মূলত বেশিরভাগ খামারই লস হয়। এই যে আপনার যে লসটা হয় না, আপনি যে মুরগিটা লালন পালন করতেছেন, আপনি আর অন্যান্য খামারিদের জন্য যদি কিছু বলতেন যে কিভাবে মূলত মুরগিটা লালন পালন করতে হবে একদিন থেকে শুরু করে।
সবকিছু আর কি নিজের কাছে, নিজে ইচ্ছা করলেই সবকিছু সম্ভব। যদি নিজে পরিশ্রম কি সবসময় দেখাশোনা পরিশ্রম করা যায়,
মানে মুরগির রোগটা বুঝতে হবে।
রোগটা বুঝতে হবে।
এইটা হইতেছে আপনি যে গরুর জন্য ঘাস কাটেন, মানে ঘাস খড় সবই কাটা যায় না?
গরুর জন্য ঘাস খড় যে সবই কাটা যায়।
গরু কয়টা আছে টোটাল ভাই?
5টা আছে।